আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম আর দুধ দিয়ে মুখে লেগে থাকার মতো একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি এতটাই মজার হয় যে না বানিয়ে না খেলে বোঝাই যাবে না, অনেক টেস্টি হয় আর বানানো একদমই ইজি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পানি এক কাপ। পানি হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ পনে এক কাপ। গুঁড়া দুধ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা সুজি দুই টেবিল চামচ। চুলাটা এই সময় একদম লো আঁচে করে রেখেছি। তারপর নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে বলক উঠেছে এবং ফুটে উঠেছে। এরকম ভালোভাবে ফুটে উঠলেই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি এক সাইডে রেখে দিব ঠান্ডা হতে। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে আমি চুলার স্লো আঁচে করে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। যখন এরকম সুন্দর কালার হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে ঢেলে নিচ্ছি। ঢেলে আমি এরকম করে ছড়িয়ে দিব। দিয়ে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম ভেঙে। এখানে বড় সাইজের নর্মাল তাপমাত্রা দুইটা ডিম ভেঙে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না। এখন ভালো করে একদম স্মুথ করে ফেটিয়ে নেব। তারপরে এদিকে সুজি ঠান্ডা হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে আমি ডিমের মিশ্রণের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিব। মিশানো হয়ে গেলে আমি এই ক্যারামেল ঠান্ডা হয়ে গেছে, এখন এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর একটা ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিব, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। কোনো পাত্র দিয়ে ঢেকে দিলেও হবে। এখন আমি পানির ভাপে দিব। এর জন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের একটু উপর পর্যন্ত পানি থাকতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো আঁচে করে জাল করব বিশ থেকে তিরিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। তিরিশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন ফয়েল পেপার খুলে আমি চেক করে দেখব হয়েছে কিনা। কাঠি দিয়ে দেখছি, কাঠি যদি ক্লিনভাবে বের হয় বুঝতে হবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পাঁচ মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেছে, সেট হয়ে গেছে ভালোভাবে। এখন নর্মাল ফ্রিজ থেকে বের করে আমি নিয়ে আসলাম। এখন নাইফ দিয়ে আমি সাইড দিয়ে এরকম করে কেটে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। এখন আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি।
হয়ে গেল ভীষণ মজার সুজি আর ডিম দিয়ে ডেজার্ট। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্টি হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমি কেটে নিলাম, দেখুন কতটা মজার হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।